তাহলে এই যে আচার দিয়ে রাখছেন, ঠিক আছে, আচার দিয়েও কি এখন মুড়ি বানান?
হ্যাঁ, আচার দিয়ে মুড়ি বানাই।
কোনটা কি আচার?
এটা আপনার কাঁচা আমের আচার, এটা নাগামরিচ ঝালের জন্য।
নাগা ঝালের জন্য।
হ্যাঁ, যত, হ্যাঁ সমস্যা নেই।
তাহলে তো আমার ওটাই দিতে হবে আজকে আপনার। আচ্ছা, আর মুড়ির দাম এখন কেমনে কি করছেন কন দেখি আমারে?
আপনার আচার সহ আপনার 30 টাকা প্লেট।
30 টাকা প্লেট।
হ্যাঁ, আচার ছাড়া হলে 20 টাকা প্লেট।
আচ্ছা, আচারের জন্য দামে পরিবর্তন আসছে 10 টাকার।
হ্যাঁ, আচার আপনার নাগামরিচ সহ 10 টাকা বাড়তি।
আচ্ছা, ঠিক আছে, নাগামরিচ সহ 10 টাকা বাড়তি।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি আপনার এই যে ফ্যাপসা ট্যাপসা দিয়ে যদি দেই,
ওটা এটা সব লোকে একই দাম, প্যাকেজ 100 আছে, 80 আছে।
হ্যাঁ 80 আর 100 প্যাকেজ।
হ্যাঁ, আমি খাওয়াবো।
সন্ধ্যা এলে সিরিয়াল লাগে, কিন্তু সন্ধ্যার সময় লাইট কম থাকে, আর সিরিয়াল আমি হ্যালো কথা কইতে পারবো না। আমার তার কাছে কথাটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সিরিয়াল দেখাইলে তো আমি জানি আর মুড়ি ভালো, সিরিয়াল এমনিই পড়বো। মামা, এখন ধরেন আনুমানিক প্রতিদিন কিরকম কি আসবে, সেল টেল হয় কিরকম আনুমানিক কোনো আপনার?
ধরেন এখন তো ধরেন কেনা বেচা কম, ধরেন 5-6 হাজার টাকা কেনা বেচা।
হ্যাঁ, 5-6 হাজার টাকা দৈনিক। আর এটা শুরু করছিলেন যখন, তখন আপনি কত দিয়ে শুরু করছিলেন?
ওই সময় আপনার শুরু করছে 800-900 টাকা, 1000 টাকা বিক্রি করতাম।
800। আর গাড়ি এখন একটাই, আর তো নাই নাকি?
না, এখন বর্তমান শীতের আবার বাড়তি হবে,
ছিটতে পারবে। আর এখন আপাতত একটা গাড়ি এখানেই চলতেছে।
একটাই এখানে চলতেছে।
আচ্ছা, এখন আপনার ধরেন আমি যদি সবকিছু মিলায় নেই, তা আপনার দুইটা প্যাকেজ আছে মানে মুড়ির, সেক্ষেত্রে দুইটার দাম কি কি পড়বে?
মুড়ি দুটো আপনার কলিজা ডিম সহ আপনার সব করবো 130 টাকা ফুল প্যাকেজ।
130। কলিজা, ডিম, আলু, মুড়ি, ঘুগনি সব।
হ্যাঁ 30।
আর যদি এটা কম নিতে চাই,
এটা হাফ নিলে আপনার 80 টাকা পড়বে।
হাফ নিলে 80। আচ্ছা, মানে মুড়ির কথা কইলেন নাকি?
হ্যাঁ, মুড়ির কথা।
আচ্ছা, তাহলে আমার একটা হাফ আগে মুড়ি দেন, কারণ আমি যেহেতু এটাও খাবো। হ্যাঁ, হাফ মুড়ি দিবেন আপনার নাগা দিয়া। এখন ওই যে আপনার কলিজা ব্যবসা এগুলো একটু ছোট করে আনছেন, আগে তো আরো বড় বড় ছিল। এই কাঠটা মনে হয় ভালো হয়েছে আমার মনে হয়, তো সেই ক্ষেত্রে আপনার মশলাটাও ভালো ঢুকে, বেশি ঢুকে।
অনেক ভালো।
নাগাটা দিয়েন, নাগা।
আচারও দিবেন না,
ও আচারও দিবেন, নাগাও দিবেন, বাহ।
ঝাল বেশি
মিডিয়াম দেন আপনি, কারণ লগে আরেকজন আছে যে ক্যামেরার পিছে, যে হ্যাঁ তো খাইতে হইব, খালি একা খাইলে হইব?
চালু আমি দিয়ে দিই।
আরে এক পেশা লই লাগে আমাকে মামা গিফট করতে। এই যে দেখেন, টেস্টটা আচারটার কারণে আরো বাড়ছে, এক নাম্বার। দুই নাম্বার, ওনার যে এখানে যে কলিজা ব্যবসাটা দিয়ে করে, এটা কিন্তু গরুর কলিজা ব্যবসা দিয়ে করেন, রাইট? এটার মশলাটা এখন হয়েছে কি, আগের বার যেটা খাইছিলাম তখন ওইটা ছিল হচ্ছে কি একটু বড় সাইজ, এই ছোট করাতে এটার ভিতরে মশলাগুলো যাওয়াতে না খাইতে বেশ ভালো লাগতেছে। মানে একটা গরুর মাংস যে গিলা কলিজা, মানে কলিজা দিয়ে রান্না করা হয় ওরকম কোরবানির সময় ওরকম ফ্লেভার।
আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, আমি লোকেশনটা আরেকটু বলে দিই আপনাদের। এখন হচ্ছে যে দেখেন, এটা জায়গাটা কি বলে, এলিফ্যান্ট রোড, ওই যে আর আরাফা ইসলামিক ব্যাংক, এটা ঠিক এই পারে হচ্ছে মামা, অথবা গাউসিয়া রেস্টুরেন্ট, যেটা গাউসিয়া রেস্টুরেন্টের সামনেই ওনারা কটা থেকে কটা?
এলিফেন্ট রোড, গাউসিয়া হোটেল, 4টা থেকে রাত 10টা।
4টা থেকে রাত 10টা প্রতিদিন। মঙ্গলবার তো আর বসেন না, মঙ্গলবারেও বসেন।
না, মঙ্গলবারে উঠে।